ওরে ভাই, এটা আবার কি? এটাই হচ্ছে আমাদের indian bike driving 3Dর গোপন আন্ডারগ্রাউন্ড। তো welcome বন্ধুরা, তোমাদেরকে প্রথমে বলে দিই, আজকে আমি তোমাদেরকে গেমের মধ্যে যেটা দেখাবো সেটা বাংলাতে ভাই এর আগে কেউ তোমাদেরকে দেখায়নি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, indian bike driving 3Dর মধ্যে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে। শুধু তাই না, আন্ডারগ্রাউন্ডটা কোথায় আছে সেটা দেখাবো, আন্ডারগ্রাউন্ডের ভেতরে যাব সেটাও দেখাবো, আন্ডারগ্রাউন্ডের ভেতরে কি কি আছে, কি কি করতে পারবে সব দেখাবো। তার থেকে বড় কথা, তোমরাও যে আন্ডারগ্রাউন্ডটা কী করে নেবে সেটাও আমি তোমাদের কাছকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। হ্যাঁ ভাই, এর আগে indian bike driving 3Dতে বাংলাতে অন্তত তোমাদেরকে আন্ডারগ্রাউন্ড কেউ নিয়ে দেখায়নি, আমি ফার্স্ট আজকে নিয়ে দেখাবো। যেমনটা তোমরা এক ঝলক প্রথমে দেখে নাও। এই দেখো আমরা আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করছি ভাই সব, এই দেখো ভাই সাব, এটাই হচ্ছে আমাদের indian bike driving 3Dর গোপন আন্ডারগ্রাউন্ড। তো বন্ধুরা তোমরা দেখে নিলে ভাই, সবথেকে বড় কথা তোমরাও এই আন্ডারগ্রাউন্ডটা নিতে পারবে। সেটা কি করে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ছোট্ট একটা ভিডিও হবে। তো যদি তোমাদেরকে আন্ডারগ্রাউন্ডটা নিতে হয় তো ভাই একটু তো ভিডিওটা ফুল অবধি দেখতে হবে, না হলে কিন্তু তোমরা আন্ডারগ্রাউন্ডটা নিতে পারবে না, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট আমি আগে একটা কথা বলে রাখি যে ভাই এই ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা বাংলাতে ভাই কেউ দেখায়নি, আমি ফার্স্ট দেখাচ্ছি। তো তোমাদেরকে ফার্স্ট আমি দেখিয়ে দিই যে আন্ডারগ্রাউন্ডটা কোথায়, ঠিক আছে? তারপর আন্ডারগ্রাউন্ডটার ভেতরেও দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে ফার্স্টে ওটা দেখিয়ে নিই। তো আন্ডারগ্রাউন্ডটা যেতে হলে আমাদেরকে যেতে হবে এই রাস্তা ধরে, ঠিক আছে? তো এই রাস্তা ধরে গিয়ে একদম পুরো সোজা চলে যাবে, যেটা ভাই আমাদের স্টেশনের দিকে যাচ্ছে, মানে হচ্ছে ট্রেনের স্টেশনের দিকে যাচ্ছে, ঠিক আছে? তো এই রাস্তাটা যাচ্ছে এই দিকে, এই দিকে গিয়ে যখন তোমরা সোজা ব্যাক করবে, মানে এই রাস্তাটা ধরে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আন্ডারগ্রাউন্ডটা যেতে হলে আর নিতে হলে ভিডিওটা তো পুরোটা দেখতে হবে। আর ভাই চ্যানেলের রিচ এত ডাউন হয়ে রয়েছে ভাই, শরীরের অবস্থাও খুব ভালো না, তাও ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করছি। আর ভাই রিচ ওই চ্যানেল ভাই ইয়ে হচ্ছে না। তো গাইস দেখো এই জায়গাটা আমরা চলে এসেছি। এবারটা আমি তোমাদেরকে ম্যাজিক দেখাই, চলো দেখো আন্ডারগ্রাউন্ড। গাইস তোমরা কিছু দেখতে পাচ্ছ? হ্যাঁ সামনে কিছু কি দেখতে পাচ্ছ? ওই দেখো, এটা কি তোমরা আগে দেখেছো? আগে দেখোনি, আমি ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা এবারটি হবে অবাক, বলবে কি দেখো, এই দেখো আমাদের ভাই আন্ডারগ্রাউন্ডের রাস্তা, যেটা দিয়ে আন্ডারগ্রাউন্ডে যাওয়া যাবে। আমরা কিছুক্ষণের মধ্যেই এর ভেতর দিয়ে ভাই আন্ডারগ্রাউন্ডে যাব। ওরে ভাই মরে গেলাম। তো এটা হচ্ছে কিছুটা আন্ডারগ্রাউন্ডের পেছনের রাস্তাটা। তোমাদেরকে যদি আমি একটু উঁচুতে গিয়ে পেছন থেকে দেখাই এই আন্ডারগ্রাউন্ডের রাস্তাটা, তো কিছুটা দেখো এরকম লাগবে। এই দেখো ভাই সব জাস্ট ওয়াও ভাই, এই দেখো indian bike driving 3Dতে আন্ডারগ্রাউন্ড। তো এবারটা আমি তোমাদেরকে দেখাই এই আন্ডারগ্রাউন্ডে তোমরা যাবে কীভাবে, ঠিক আছে?
তো প্রথমে তোমাদেরকে indian bike driving 3D-র এই জায়গাটায় আসতে হবে। এবারটি কী করে, এবারটি তোমাদেরকে যদি যেতে হয় তো দেখো রাস্তা পুরো বন্ধ, তোমাদেরকে মিডিলে এসে দাঁড়াতে হবে, ঠিক আছে? দাঁড়াতে হবে। এই কন্টেনারটা দেখো, দেখো তোমাকে ভেঙে চুরে নিচে দেখো, এই দেখো আমরা আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করছি ভাই সব। আর ফাইনালি ভাই আমরা আন্ডারগ্রাউন্ডে পৌঁছে গেছি, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই দেখো আন্ডারগ্রাউন্ড, ভাই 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 ভেতরে দেখো কত কিছু আন্ডারগ্রাউন্ডের ভেতরে দেখো ভাই। তোমরা সোজা যদি যাও, এই দেখো ভাই সাব, এটাই হচ্ছে আমাদের indian bike driving 3D-র গোপন আন্ডারগ্রাউন্ড। আর এরিয়াটা কত বড় দেখো ভাই একবার, মানে জাস্ট দেখো এই যে এরিয়া যেটা দেখছো এটা কতটা বড় ভাই। তো তোমাদেরকে আমি ঘুরিয়ে একটুখানি দেখাই। দেখো সোজা যদি যাও তোমরা এখানটা একটা ঘর টাইপের দেখতে পারবে, ঠিক আছে? যদি আমি একদম পুরো সোজা চলে যাই, এই জায়গাটা একটা ঘর টাইপের রয়েছে। তো সেই ঘর এখানটা আবার মিশানো রয়েছে। সবথেকে বড় কথা ভাই, এটা কতটা এরিয়াটা নিয়ে দেখো, কন্টেনার দেখো হাজার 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 কি ভাই লাখ লাখ কন্টেনার। তো এটা হচ্ছে সেই ঘরটা। তো এই ঘরটা যে আমি যদি যাই এখানটা একটা মিশন, এই দেখো এই জায়গাটায় আবার কিছু একটা রয়েছে। ওরে ভাই এটা আবার কি? ওরে ভাই সাব এটা কি? আরে ভাই ভাই এই কন্টেনারের মধ্যে অনেক কিছু রয়েছে, ঠিক আছে? তো এই দেখো আমি যদি এখান দিয়ে যাই, ঠিক আছে, এখানটা আমার একটা মিশন পড়বে ভাই, গেম ল্যাগ করছে, মানে বুঝতে পারছো এই ফাইলটা ভাই কতটা বড়, এই গেম পুরো ল্যাগই মারছে। এই দেখো এখানটা আমি যদি একটা মিশন রয়েছে, এই মিশন যদি তোমাদেরকে দেখাই, এখান দিয়ে যাবে, এখান দিয়ে গিয়ে এখানটায় ঢুকে তোমাদেরকে এই দেখো আমি আস্তে আস্তে আস্তে, মরিস না ভাই মরিস না, এই যে আরে ভাই সব মিশনটা দেখো এই সাইডে যাবো, আরে ভাই এই দেখো এই সাইডে যাবো, মিশনটা দেখো এর উপরেও তো ভাই কিছু একটা আছে আমার যা মনে হচ্ছে। এখানটায় তো চলে আসলাম, এবারটি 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 এবারটি, ও ভাই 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 এর উপরেও একটা ঘর রয়েছে, এই সাইড দিয়ে উপরেও যাওয়া যাবে। এই দেখো মিশন কতটা ওয়াও, দেখো আমি তোমাদেরকে একবারে উপরে যাই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভাই আমরা একদম পুরো উপরে চলে এসেছি। আর এখানটায় দেখো একটা র্যাম্প লাগানো রয়েছে, এই র্যাম্প দিয়ে যদি আমরা পুরো যাই তাহলে কি করে যেতে পারবো। দেখো ও র্যাম্প দিয়ে দেখো, এবারটি যদি এখান থেকে তোমরা ভাবো যে বাইরে কী করে যাবে, তো বাইরে যেতে গেলে সিম্পলভাবে ভাই তোমাদেরকে লাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এখানটা যেটা রয়েছে এটা দিয়ে পুরো একদম পুরো টান টান উত্তেজনায় বেরোতে হবে, একদম টপে চলে যেতে হবে, ঠিক আছে? টপে গিয়ে আরে ভাই না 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 এটা না এটা না এটা না, আরে ভাই সাব ভুল রাস্তায় চলে এসেছি আমি। দেখো এত বড় ভাই এখানকার র্যাম্প, আমি নিজেই গুলিয়ে ফেলছি কোথায় কি। এটা বাইরে বেরোনোর রাস্তা না ভাই, বাইরে বেরোনোর রাস্তা এই দিকে কোথাও রয়েছে, ঠিক আছে? তো বাইরে বেরোনোর রাস্তাটা কোথায় আমাকে খুঁজতে হবে। তারে ভাই কী স্পন করছি আমি, ও ওই যে বাইরে বেরোনোর রাস্তা মনে হচ্ছে, হ্যাঁ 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 ওই দিকে রয়েছে বাইরেটা বেরোনোর রাস্তা। তো আমি এখানটায় সিম্পলি এখানটা একটা সুপার বাইক স্পন করে নেবো, ঠিক আছে? তো এখানটা আমি সুপার বাইক চেয়ে চলে এসেছি, কাওয়াসাকি। এই দেখো H2R। আরে ভাই সাব, আরে গাড়ির মধ্যে বস ভাই বস। এই দেখো বসছে। তো এখানটায় আরে ভাই পড়িস না, আরে ভাই রে ভাই, আর কি কি হবি হয়ে নে ভাই আমার সাথে। এ দেখো আমি এখানটায় যদি বাইরে যাওয়ার রাস্তাটা খুঁজি, তো আমি যদি ওই জায়গাটা দিয়ে দেখো ভাই কত কিছু, এখানটা আমি কী করে বুঝবো ভাই কোথা দিয়ে আমি বাইরে যাবো? এখানটায় আমি যদি যাই ওই দিকে ভাই এত কিছু দিয়ে তারপরে বাইরে বেরোতে হবে, অসম্ভব ভাই, এটাতে আমি বাইরেই বেরোতে পারবো না, আমি বুঝতে পেরেছি। আমি তাহলে লাস্ট একটা ট্রাই দিক দিয়ে মেরে দেখি যে এখান দিয়ে বাইরে বেরোনো যায় কি যায় না। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে আস্তে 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 আস্তে, মরিস না মরিস না মরিস না ভাই প্লিজ। এখান দিয়ে একটা রাস্তা আমি দেখতে পাচ্ছি, মনে হয় এটা দিয়ে বাইরে যেতে পারি। কিন্তু ভাই আমি যে ভাবছি ভাই যে বানিয়েছে ভাই, ভাই কী খতরনাক লেভেলের বানিয়েছে, এসব আমি বানাতে পারবো না, কারণ ভাই সব আর্ট ফার্টের দিক থেকে আমি খুব খারাপ। আর্ট বলতে এই যে আঁকা, এটা ডিজাইনের দিক থেকে ভাই আমি খুব খারাপ, আমি বানাতে পারবো না। না ভাই এটাও রাস্তা না, তাহলে রাস্তাটা কোনটা? আরে ভাই এটা থেকে কি বেরোতে পারবো না? বেরোতে তো পারবো, রাস্তাও আছে, জাস্ট রাস্তাটা খুঁজে পাচ্ছি না। যাই হোক ভাই,
15 minutes later.
না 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 না, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, মনে হচ্ছে পেয়ে গেছি রাস্তা গাইস, বাইরে বেরোনোর রাস্তা পেয়ে গেছি। এই দেখো তোমরা এখান দিয়ে যাবে, এটা হচ্ছে ভাই গাইস বাইরে বেরোনোর রাস্তা। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি সেই এত বড় আন্ডারগ্রাউন্ডের ভেতর থেকে। ভাই রে ভাই বেরোতে গিয়ে আমার ঘাম ছুটে গেছে। তো তুমি যদি ভাবো এখান দিয়ে ঢুকবে, তো তুমি মনে হয় এখান দিয়েও ঢুকতে পারবে না, এখান দিয়েও তুমি ঢুকতে পারবে না, কারণ দেখো এই দেখো, তো বুঝতে পারলে যে কতটা কঠিন একটা জায়গা। এবারটি আমি তোমাদেরকে বলে দিই যে এই আন্ডারগ্রাউন্ডটা তোমরা কী করে নিতে পারবে। তো অ্যাট ফার্স্ট তোমাদেরকে আমার দেখো কমেন্ট বক্সে একটা লিঙ্ক রয়েছে, সরি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা এসে তোমরা এই ইন্টারনেট অপশানে পেস্ট করবে। তারপরে অবশ্যই তোমাদের ফোনের নেটটাকে অন রাখতে হবে, ঠিক আছে? তো তোমাদের ফোনের যে নেটটা থাকবে সেটাকে অবশ্যই অন রাখতে হবে। ওটাকে অন রাখার পর তোমরা এই ইন্টারনেট অপশানে আসবে, তারপরে ফাইলটা ক্লিক করবে, ফাইল লোডেড দেখাবে। তোমরা সবথেকে ভালো হয় গেমটা কেটে দেবে, গেমটা কেটে দিয়ে তোমরা আবার রিস্টার্ট করবে। রিস্টার্ট করে তোমাদেরকে যে রাস্তাটা দেখালাম একদম পুরো স্টেশনের সাইড দিয়ে চলে আসবে। সাইড দিয়ে এসেই তোমরা কিন্তু এই যে আন্ডারগ্রাউন্ড সেটা কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো ভাই দেখো এর আগে তোমাদেরকে আমি জানি এটা কেউ দেখায়নি, আমি তোমাদেরকে ফার্স্ট দেখলাম। কিন্তু ভাই একটা জিনিস আমি বুঝলাম না, এটা কি আলাদা ছিল নাকি? ওরে ভাই ভাই আমি এদিক দিয়ে ঢুকেছি আর এই দিক দিয়ে বেরিয়েছি, মানে কত বড় এখানটায় কতগুলো রয়েছে এটা তো জানতাম না ভাই, এটা তো নতুন জিনিস ভাই। একটা দিয়ে ঢুকেছি আর একটা দিয়ে বেরোলাম, মানে এই যে আন্ডারগ্রাউন্ড ওটা দিয়ে ঢুকেছিলাম আর এটা দিয়ে বেরোলাম। তো ভাই আর কী কী আছে কে জানে গাইস, জানি না। তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ধামাকাদার গেম প্লে ভিডিও। তো ভাই প্লিজ এই তো কিছু দেখালাম, এর জন্য ভাই ভিডিওতে একটা লাইক করতে হয়। যদি তোমরা ভিডিওটা কেউ দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দেবে। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ধামাকাদার গেম প্লে ভিডিও অথবা রিয়াকশান ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, গেম খেলতে থাকো, বাট চিল মারার জন্য সারাদিন গেম করো না। চলো টাটা, দেখা হচ্ছে।